এখন কি বলছে এটা? এখানে বলছে একশো আশিকে সর্বনিম্ন কত দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। একশো আশিকে সর্বনিম্ন কত দিয়ে গুণ, তাহলে আমি কি বলছি, একশো আশির মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে প্রথমে কত দিয়ে ভাগ যায়? দুই দিয়ে, নব্বই দুগুণই একশো আশি, আবারও দুই দিয়ে যায় পঁয়তাল্লিশ দুগুণই নব্বই, এবার দুই দিয়ে যায় না, দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা তিন, তিন দিয়ে যায়, তিন দিয়ে যায়, হ্যাঁ তিন দিয়ে যায় কিনা চেক করবেন কিভাবে? অঙ্কগুলোর সমষ্টি, এই যে চার আর পাঁচ নয়, নয় তিন দ্বারা বিভাজ্য মানে পঁয়তাল্লিশ তিন দ্বারা বিভাজ্য, তিন পনেরোই পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে যায় তিন পাঁচে পনেরো। বুঝতে পারছেন কেন মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতেছি? কারণ মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা দেখতেছি যে আসলে এর মধ্যে কে কে জোড়া নেই। কারণ পূর্ণবর্গ সংখ্যার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মৌলিক উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় থাকবে। এই যে দুইয়ের জোড়া আছে, এই তিনেরও জোড়া আছে, এই পাঁচ শুধু জোড়াবিহীন, তাহলে এই পাঁচকে জোড়া করার জন্য আর একটা এক্সট্রা করে পাঁচ আনতে হবে, আর কিচ্ছু না। তার মানে পাঁচ গুণ করতে হবে, এটা আরো সহজ। তাহলে কত গুণ করতে হবে? পাঁচ গুণ করতে হবে। ক্লিয়ার বিষয়টা?